আন্তর্জাতিক ক্ষেত্রে আরও এক ধাপ প্রসারিত হল শ্যামনগর বোধিবিহার। দুই বাংলার পারস্পরিক আতিথেয়তায় এবার থেকে শুধুমাত্র শ্যামনগর তথা পশ্চিমবঙ্গেই নয়, এবার ওপার বাংলার সাথেও মৈত্রতার বন্ধনে আবদ্ধ হল উত্তর চব্বিশ পরগনার শ্যামনগরের নতুন পল্লীর বড়ুয়াপাড়ার বোধিবিহার। সম্প্রতি বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে শ্যামনগর বোধি বিহারের উদ্যোগে বিশেষ ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে আমন্ত্রিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন বাংলাদেশের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভিক্ষু বুদ্ধ কৃষ্টি প্রচার সংঘের সভাপতি তথা থাইল্যান্ডের ওয়ার্ল্ড ফেলোশিপ বুদ্ধিস্ট সোসাইটির ভাইস প্রেসিডেন্ট এবং ঢাকার ধর্মরাজিকা বৌদ্ধ মন্দিরের অধ্যক্ষ শ্রী বুদ্ধপ্রিয় মহাথির মহোদয়। পাশাপাশি এই অনুষ্ঠানে বিহারের সকল উপাসক উপাসিকারা উপস্থিত হয়েছিলেন। কৃতজ্ঞতা এবং সম্বর্ধনা প্রদানের পাশাপাশি সমবেত প্রার্থনা সদ্ধর্ম দেশনার মাধ্যমে অনুষ্ঠানটি উদযাপিত করা হয়।
Bhagavato arahato samma sambuddhassa. Buddhaṃ saraṇaṃ gacchāmi.
Parikkaraṃ bhikkhu saṅghassa uddisse dānaṃ dema pūjema pūjema. Idaṃ no ñātīnaṃ hotu, sukhitā hontu ñātayo. Unname udakaṃ vaṭṭaṃ yathā ninnaṃ pavattati. Evameva ito dinnaṃ petānaṃ upakappati. Yathā vārivahā pūrā paripūrenti sāgaraṃ. Evameva ito dinnaṃ petānaṃ upakappati. Ettāvatā ca amhehi sambhataṃ
শ্যামনগর এই যে বৌদ্ধ বিহারে আসলাম এবং শ্যামনগরের বৌদ্ধদের সম্বন্ধে এবং বিহার সম্বন্ধে অনেক কিছু শুনেছি, অনেক সুন্দর সুন্দর কথা শুনেছি, কিন্তু আসার একটা লক্ষ্য ছিল, ইচ্ছে ছিল, আজকে সেই ইচ্ছা আমার পূরণ হয়েছে। যে আমি যেহেতু আগামীকাল চলে যাব, আজকে যে এখানে আসলাম অনেক আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে। যেহেতু এখানে যে বাঙালি বৌদ্ধরা অনেকেই বসবাস করেন এবং ভারতবর্ষে যে কয়েক, বিশেষ করে পশ্চিমবঙ্গের যে কয়েকটা বৌদ্ধ বিহার আছে তার মধ্যে এটাই একটা বলে আমি জেনেছি। তবে আমি শুধু একটা কথা আহ্বান জানাচ্ছি আর শ্যামনগর বৌদ্ধ যারা আছেন, যে আপনারা ধর্মের জন্য, সমাজের জন্য, জাতির জন্য কাজ করে যাবেন, এইটাই আমার প্রত্যাশা। আমি আবারও শ্যামনগর বৌদ্ধদের প্রতি আন্তরিকতা, ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাচ্ছি। আপনারা শ্যামনগর বৌদ্ধরা যদি মনে করেন যে আমাদের সাথে সম্পৃক্ত থেকে যদি কোনো কিছু করতে চান, কোনো কিছু ইচ্ছা থাকে, বিহার ভিত্তিক বা সামাজিক ভিত্তিক কোনো কিছু করতে চান, সেটা অত্র বিহারের অধ্যক্ষ শ্রদ্ধানন্দের সাথে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করবেন, এইটাই আশা করি আর কি। এটাই হচ্ছে।
এই শ্যামনগর বুদ্ধবিহার সমগ্র বা কলকাতার সকল বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি বৃহত্তম একটি স্থান বিহার, এবং এই বিহারের আয়তন, এই বিহারের সৌন্দর্য সবকিছু মিলে আমাদের বৌদ্ধ ধর্ম রক্ষার্থে এবং ধর্ম চর্চার আলোকে এই বিহারের ভূমিকা অন্যতম। তো আমরা যারা বাংলাদেশি বৌদ্ধ ধর্ম বৌদ্ধ ধর্মাবলম্বী আছি, আমাদের এবং বাংলাদেশ বৌদ্ধ বিহার বুদ্ধগয়া সাথে আমাদের এই শ্যামনগর বুদ্ধবিহারে ভবিষ্যতে কার্যক্রমের ধর্মীয় চর্চায় এবং ধর্মীয় আলোকে যে সকল বৌদ্ধ ধর্মাবলম্বীরা আছেন তাদের উন্নতির শ্রীবৃদ্ধি কামনায় আমাদের সর্বোচ্চ সহযোগিতা থাকবে। এবং আপনাদের বিহারে যিনি ভিক্ষু আছেন ভদন্ত শ্রদ্ধানন্দ ভিক্ষু, ওনাদের মাধ্যমে আপনারা এই বিহারের সৌন্দর্য বৃদ্ধি করার, উন্নয়ন করার এবং সকলেই ঐক্যভাবে থাকার, বসবাস করার একটি প্রচেষ্টা আমাদের মাধ্যম তৈরি করতে হবে। সেই নিরিখে আমাদের বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের সভাপতি পরম শ্রদ্ধেয় ভান্তে সহযোগিতা করবেন, আমরাও সহযোগিতা করব। এই সহযোগিতার মাধ্যমে আরো কিভাবে উন্নয়ন করা যায় বিহারকে, সমাজকে, সেটাই আমাদের সার্বিক সহযোগিতা থাকবে।
প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের সঙ্গে ভারতের বৌদ্ধ সংঘের নিবিড় আন্তরিকতা এবং ঐক্যের মিলনের এক নতুন অধ্যায়ের সূচনা হলো এই দিন। এর ফলে থাইল্যান্ডের ধর্মকায়ার সঙ্গে ধর্মীয় প্রচারের পথ আরও প্রশস্ত হল।
এই বৌদ্ধ বিহার বাঙালি বৌদ্ধ ধর্মাবলম্বীদের মধ্যে এক ও অন্যতম ধর্মক্ষেত্র। Cambodia, Thailand, Sri Lanka, U S A, America, South Korea থেকে লাওস সমস্ত দেশের পাশাপাশি এবার বাংলাদেশের সাথেও মৈত্রী বন্ধনে আবদ্ধ হল শ্যামনগরের বোধিবিহার।
শ্যামনগর বৌদ্ধবিহার পশ্চিমবঙ্গের মধ্যে একটি অত্যন্ত জনপ্রিয় বৌদ্ধ পল্লীর মধ্যে এই শ্যামনগর বৌদ্ধবিহার প্রতিষ্ঠিত। এই বৌদ্ধবিহার অত্যন্ত নান্দনিক। এই বৌদ্ধবিহারকে নিয়ে আমরা অত্যন্ত গৌরব বোধ করি। বিশেষ করে আজকে শ্যামনগর বৌদ্ধবিহার পরিচালনা কমিটির সম্মানিত সকল সদস্যবৃন্দ, শ্যামনগর এই বৌদ্ধবিহার মহিলা সমিতির সকল সম্মানিত সদস্যবৃন্দ এবং শ্যামনগর এই বৌদ্ধবিহারের সকল দায়ক দায়িকা, উপাসক উপাসিকা, সর্বস্তরের সকলের প্রাণপণ সহযোগিতার মধ্যে দিয়ে আজকে আমাদের এই আনন্দ উৎসব। বৌদ্ধবিহারের এই পবিত্র অঙ্গনে আমি এই বিহারের অধ্যক্ষ হিসাবে এবং দায়ক দায়িকা, উপাসক উপাসিকা, শ্যামনগর বৌদ্ধবিহার পরিচালনা কমিটির সকলের পক্ষ থেকে পরম শ্রদ্ধেয় ভান্তের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ভারতীয় সংগ্রামী ভিক্ষু মহাসভার প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই অনুষ্ঠান অত্যন্ত হৃদ্য, অত্যন্ত সুন্দর। পরম শ্রদ্ধেয় ভান্তের আগমনে উভয় বাংলার বৌদ্ধদের মধ্যে আবারও মৈত্রীর বন্ধন রচিত হলো।
প্রায় সত্তর বছরের প্রাচীন এই বুদ্ধবিহার। বিহার প্রাঙ্গণে গৌতম বুদ্ধের জীবনের বিশেষ দার্শনিক দিকগুলি মূর্তির আকারে পরিবেষ্টিত রয়েছে, যা বৌদ্ধদের কৃষ্টি ও সংস্কৃতির নিদর্শন বহন করে। পাশাপাশি বিহার প্রাঙ্গণে রয়েছে বোধিবৃক্ষ। এছাড়াও এখানে অবস্থিত গৌতম বুদ্ধের বিশালাকার মূর্তি এই বিহারের অন্যতম প্রধান আকর্ষণ। পাশাপাশি বিহার কমিটির উদ্যোগে তৈরি করা গ্রন্থাগার যথেষ্ট তাৎপর্যপূর্ণ।
এই বোধি বিহার, বোধি সভা দ্বারা পরিচালিত বোধি বিহার, দুশো ঘর, প্রায় দুশো ঘর বড়ুয়া বৌদ্ধ আমরা এখানে বসবাস করি, যাকে তাদেরকে নিয়ে এই বোধি বিহার গঠিত হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক বড় আমাদের মন্দির আছে। আমরা চাইছি যে বোধি বিহার আর আন্তর্জাতিক ক্ষেত্রে বোধিবিহারের প্রসার আরও বাড়ে, শুধুমাত্র শ্যামনগর আর পশ্চিমবঙ্গে নয়, আমাদের এই আমাদের কর্মকাণ্ড, এই বৌদ্ধ প্রচার কর্মকাণ্ড যাতে হয়। উনি কথা দিয়েছেন যে আমাদের ওয়ার্ল্ড অর্গানাইজেশনের যে রয়েছেন যে থাইল্যান্ডের ধর্মকায়া, ধর্মকায়ার সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমরা সে ধর্মকায়ার সঙ্গে বৌদ্ধ প্রচারটা আমরা করতে পারি, সেই জন্য উনিও বললেন আমরাও চেষ্টা করব ধর্মকায়ার সঙ্গে, থাইল্যান্ডের ধর্মকায়া আমাদের যে বড় বৌদ্ধ সংগঠন রয়েছেন তাদের সঙ্গে আমরা একত্রিতভাবে আমরা আগামী দিনে যাতে কাজ করতে পারি, সেই নিয়ে আজকে আমাদের এই।
মাঘী পূর্ণিমা উপলক্ষে বুদ্ধ পূজা, সমবেত প্রার্থনা, সদ্ধর্ম দেশনা ও হাজার প্রদীপ প্রজ্বলন সহ বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। বিহারের কার্যনির্বাহী প্রতিনিধিদের বক্তব্যে জানা যায়, আগামী দিনে মন্দিরের উন্নয়ন এবং সমাজের সেবা করাই বিহারের মূল উদ্দেশ্য। তবে সেবা শুধু বৌদ্ধ সমাজকেই নয়, সর্বধর্ম সমন্বয় বজায় রেখে সমাজের সাধারণ মানুষের শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য ইত্যাদি বিষয়ের সাহায্যার্থে তারা নিজেদের নিয়োজিত করতে চায়। সামাজিক কর্মকাণ্ডই ধর্মের অগ্রগতির পথকে আরও মসৃণ করবে, বৌদ্ধ ধর্মকে বিশ্বের অঙ্গনে প্রতিষ্ঠিত করবে।
এই বৌদ্ধ বিহার আজকে খুব প্রাচীন বৌদ্ধ বিহার, যার বয়স সাতষট্টি থেকে সত্তর বছরে আমরা পদার্পণ করেছি। মানে আমরা এই শ্যামনগর বোধিবিহারে যে সমস্ত ধর্ম পিপাসু এবং আমরা বসবাস করি, আমাদের সঙ্গে বাংলাদেশের একটা হৃদয়ের টান। এখানে এখন বাংলাদেশ তথা বিভিন্ন জায়গা থেকে আমাদের এই শ্যামনগর বৌদ্ধ এই বোধিবিহারে যারা আসে এবং শ্যামনগর অঞ্চলে যে বৌদ্ধ সমাজে তারা আসে, তাদের মনে হবে ঠিক তারা হয়তো চট্টগ্রামে বসবাস করছেন। আড়াইশো থেকে তিনশো পরিবার। আমরা শুধু ধর্ম প্রচার করি না, আমাদের মূল উদ্দেশ্য আগামী দিনে হচ্ছে মন্দিরের উন্নয়ন, সমাজের সেবা করা। সমাজের সেবা কিভাবে? শুধু বৌদ্ধ সমাজকে নয়, সমস্ত ধর্মের সমস্ত ধর্ম সম্প্রীতি বজায় রেখে আমরা কোনো শিশুর বিকাশ ঘটানো, আমরা পড়াশোনাকে কাউকে আগে এগিয়ে নিয়ে যাওয়া, আমাদের হসপিটালিটি, আমাদের এখানে যারা স্বাস্থ্যের পরিষেবা দেওয়া এবং আর্থিক পরিষেবা, এর মাধ্যম দিয়ে আমরা আমাদের এই ধর্মটাকে আরও বিকাশ বিকশিত করতে চাই। ধর্ম প্রচার সারা বিশ্বের মধ্যে আমরা করতে চাই। শ্যামনগর বোধিবিহার একটা এই পশ্চিমবঙ্গের মধ্যে বাঙালি বৌদ্ধ সমাজের একটা অন্যতম একটা প্রতিষ্ঠান, যেটা বাঙালি বৌদ্ধ সমাজের সবথেকে বড় একটা বোধিবিহার আছে। দার্জিলিংয়ে আছে, কালিম্পংয়ে আছে, কিন্তু তাদের সঙ্গে আমাদের যে বাংলা বৌদ্ধ বিহার, এটা আমাদের মধ্যে আজকে যে উপস্থিত ছিলেন আমাদের বদন্ত শ্রদ্ধানন্দ ভিক্ষু আপনাদের বিস্তারিতভাবে বলেছে। আগামী দিন আমরা এটাকে আরও বিস্তারভাবে আমরা অনেক দূর নিয়ে চলে যেতে, আমরা সমাজের সেবা করতে চাই, ধর্ম প্রচারের সাথে।
শ্যামনগর থেকে রাজু রায়চৌধুরীর প্রতিবেদন, BRACKPORE TIMES.